প্রাথমিক তদন্তে জানা যায় দীর্ঘদিন যাবতে তাদের পারিবারিক কলহ বিরাজমান ছিল। স্বামী ঢাকাতে কোথাও কাজ করত, অর্থের বিভিন্ন সমস্যার কারণে তাদের স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছিল না, বিভিন্ন ঝামেলা চলছিল। যার পরিপ্রেক্ষিতে আজকে তার মেয়ের কাছে জানতে পারলাম ঘরের মধ্যে এক রক্ষিত একটা ফ্রিজ তার বাবা মেহেদি বিক্রি করতে চাইছিল। বিক্রিতে তার মা এসে বাধা প্রদান করায় যে ফ্রিজ কেন বিক্রি করবে। এই সাধারণ একটা বিষয় নিয়ে তার ছুরি দিয়ে তাকে পিঠে আঘাত করে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে অতিরিক্ত রক্তক্ষরণের কারণে এই কাকুলি মৃত্যুবরণ করে। আসামি ঘটনা ঘটিয়ে তাৎক্ষণিক পালিয়ে যায়। আর মেয়ে আমাদেরকে যখন সংবাদ দেয় ওই সময় আমরা চেষ্টা করি আমাদের যে এবং আমাদের ইউনিট কাজ করতেছে। আশা করি অতি শীঘ্রই আমরা আসামিকে আইনের আওতায় নিয়ে আসলাম। যে আসামি গ্রেপ্তার করে আইনের কাছে সুপর্দ করা হয়েছে আমাদের কাজ।